ষান্মাষিক সমষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা, বিষয় জীবন ও জীবিকা নবম শ্রেণী। তো এই মুহূর্তে আমি তোমাদের নবম শ্রেণীর জীবন জীবিকার যে ষান্মাষিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশিকা সেটি শেয়ার করতেছি। তোমরা আশা করি এখান থেকে ফলো করলে তোমাদের একবারই খুব ভালো মার্ক উঠাইতে পারবে। এখানে যে বিষয়গুলো দেওয়া আছে ধারাবাহিকভাবে এখানে তোমাদের প্রথমে সময়সূচি দেওয়া ইয়া অর্থাৎ তোমাদের সূচিপত্র দেওয়া আছে। সূচিপত্র আলোকে আমি তোমাদের কিছু জিনিস দেখাই দিই। দেখো এখানে কিভাবে পরীক্ষাটা নেওয়া হবে, যে বিষয়গুলো মনে রাখতে হবে তোমাদেরকে অবশ্যই। নতুন শিক্ষাক্রম বিষয়বস্তু বিষয় বিষয়বস্তু ভিত্তিক নয় বরং যোগ্যতা ভিত্তিক। এখানে শিক্ষার্থীর শিক্ষণের উদ্দেশ্য হলো কিছু সুনির্দিষ্ট যোগ্যতা অর্জন। কাজেই শিক্ষার্থী শুধু বিষয়গত জ্ঞান কতটা মনে রাখতে পারছে তা এখানে মূল্যায়নের মূল বিবেচ্য নয়, বরং যোগ্যতার সবকটি উপাদান জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধের সমন্বয়ে যে কতটা পারদর্শিতা অর্জন করতে পারছে তার ভিত্তিতেই তাকে মূল্যায়ন করা হবে। অর্থাৎ মূল্যায়ন তোমাদেরকে কিভাবে করা হবে সেটা তোমরা এখানে বুঝতে পারলে। তোমাদের মূল্যায়নটা এখানে অন্যান্য যে প্রশ্ন ভিত্তিক একটা প্রশ্ন দিছে আর আমি উত্তর মুখস্থ করে লিখে দিলাম, ব্যাপারটা এরকম নয়। ব্যাপারটা হচ্ছে তোমাদেরকে যে প্রশ্নটা দেওয়া হবে এখানে কিছু নির্দেশনা দেওয়া হবে, সেই নির্দেশনার আলোকে তোমরা তোমাদের মেধা, তোমাদের বুদ্ধি, তোমাদের জ্ঞানকে খরচ করে তোমরা এটার মূল্যায়ন করতে হবে, এটার উত্তর তোমাদেরকে লিখতে হবে। সেটা হচ্ছে এখানে কিন্তু সেটাই হচ্ছে তোমাদের মূল দক্ষতা। তো তোমাদের দৃষ্টিভঙ্গি, তোমাদের দক্ষতা, জ্ঞান এখানেই তোমাদের যে প্রকাশ পাবে। তো দুই নম্বর হচ্ছে শিখন শেখানো প্রক্রিয়াটি অভিজ্ঞতা ভিত্তিক। আমি তোমাদেরকে দেখে দেবো, ভিডিওটি স্কিপ করবা না, আমি তোমাদেরকে সেই প্রশ্ন আঙ্গিকে আমি তোমাদের পার্ট টু পার্ট দেখাই দেবো, ভিডিওটি স্কিপ করবা না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে ভালো কিছু বুঝতে পারবে। শিখন শেখানো প্রক্রিয়াটি অভিজ্ঞতা ভিত্তিক, অর্থাৎ শিক্ষার্থী বাস্তব অভিজ্ঞতা ভিত্তিক শিক্ষণের মধ্য দিয়ে যোগ্যতা অর্জনের পথে এগিয়ে যাবে। আর এই অভিজ্ঞতা চলাকালে শিক্ষক শিক্ষার্থীর কাজ এবং আচরণ পর্যবেক্ষণ করে মূল্যায়ন পরিচালনা করতে থাকবেন। প্রতিটি অভিজ্ঞতা শেষে পারদর্শিতার নির্দেশক অনুযায়ী শিক্ষার্থীর যোগ্যতা অর্জনের মাত্রা রেকর্ড করবেন। নম্বর ভিত্তিক ফলাফলের পরিবর্তে এই মূল্যায়নের ফলাফল হিসেবে শিক্ষার্থীর অর্জিত যোগ্যতার জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি ও মূল্যবোধ বর্ণনামূলক চিত্র পাওয়া যাবে। অর্থাৎ তোমাদের এখানে নাম্বার দেওয়া হবে না, তোমাদের বর্ণনা অর্থাৎ চিত্র অনুসারে তোমাদের কিন্তু মূল্যায়ন করা হবে। তোমাদের মানে দৃষ্টিভঙ্গি, তোমাদের জ্ঞান, দক্ষতা কার কি রকম, এটা তোমাদের যে ত্রিভুজ, তারপর চতুর্ভুজ, এই সিস্টেমে তোমাদেরকে এটির মূল্যায়ন করা হবে, সেটা তোমরা অবশ্যই জানো। শিক্ষক সহায়িকা অনুযায়ী একটি অভিজ্ঞতা চলাকালীন সময়ে শিক্ষার্থী যে সকল কাজের নির্দেশনা দেওয়া আছে উক্ত কাজগুলোকেই মূল্যায়নের জন্য বিবেচনা করতে হবে। বিষয়ভিত্তিক নির্দেশনার বাইরে শিক্ষার্থীর অতিরিক্ত কাজ করানো যাবে না। যে নির্দেশনা আছে সেই নির্দেশনার মধ্যে কাজ করানো হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আবারও বলতেছি তোমাদের পরীক্ষা কিভাবে হবে আমি তোমাদেরকে সেটি দেখিয়ে দিচ্ছি, তার আগে তোমাদেরকে জাস্ট কিছু ধারণা দিচ্ছি। পাঁচ নম্বরে লক্ষ্য করতে হবে যে অভিজ্ঞতা পরিচালনার সময়ে প্রয়োজনীয় শিক্ষা উপকরণগুলো যেন বিনামূল্যের, স্বল্প মূল্যের এবং পুনর্ব্যবহারযোগ্য রিসাইকেল উপাদান দিয়ে তৈরিকৃত হয়। প্রয়োজনে বিদ্যালয় এইসব শিক্ষা উপকরণের ব্যয়ভার গ্রহণ করবে। মূল্যায়ন প্রক্রিয়া শিক্ষণকালীন ও সামষ্টিক এই দুটি পর্যায়ে সম্পন্ন হবে। তাহলে মূল্যায়ন প্রক্রিয়া শিক্ষণকালীন এবং সামষ্টিক দুটি পর্যায়ে মূল্য পর্যায়ে মূল্যায়ন, অর্থাৎ তোমাদের অর্ধবার্ষিক যে মূল্যায়নটা শিক্ষকের করণীয়, এটা তোমাদেরকে দেখাচ্ছি না। এখানে দেখো তোমাদের যে মূল্যায়ন যে ত্রিভুজ, তারপরে যে গোলবৃত্ত একটি এবং চতুর্ভুজ, এই তিনটা কিন্তু তোমাদের মূল্যায়নের মূল ইয়ে। এটা তোমাদেরকে অবশ্যই শ্রেণীকক্ষে স্যার শিখাই দিয়েছেন, বলে দিয়েছেন যে পিআইবি কিভাবে কি করতে হবে। তো আমি তোমাদেরকে সেই বিষয়ে এখানে দেখতে পাচ্ছেন, দেখেন তোমাদের জীবন জীবিকার একটি যে তোমাদের রেডি গার্মেন্টস অর্থাৎ রেডিমেড গার্মেন্টস আর এম জি এর সেক্টর। তো বাংলাদেশ আর এম জি সেক্টরের যে সম্ভাবনা, এটি তোমাদের যে প্রশ্নটা এরকম হয় যে তোমরা একটা গার্মেন্টস শিল্প প্রস্তুত করতে, অর্থাৎ গার্মেন্টসের মধ্যে কিভাবে কাজ করতে হবে, এই আঙ্গিকে একটা প্রশ্ন দিলে তো তোমাদের এখানে দেখো উত্তরগুলোর সম্ভাবনা তোমাদের এইভাবে ধারাবাহিকভাবে সাজাইতে হবে। রেডি গার্মেন্টস শিল্প, তো রেডি গার্মেন্টস শিল্পের যে সেক্টর আছে সেখান থেকে তোমাদের বাংলাদেশের আর এম জি বা সেক্টরের সম্ভাবনা কতটুকু। বাংলাদেশের রেডিমেড গার্মেন্টস আর এম জি সেক্টর দেশের অর্থনীতির প্রধান চালিকা শক্তি হিসেবে পরিচিত। এই সেক্টর বাংলাদেশের অর্থনীতিতে অনেক বড় ভূমিকা পালন করেছে এবং এর সম্ভাবনা বিশাল। নিচে এর কিছু গুরুত্বপূর্ণ দিক আলোচনা করা হলো। প্রথমেই হচ্ছে রপ্তানি ব্যয়। তাহলে আর এম জি সেক্টর বাংলাদেশের মোট রপ্তানি আয়ের আশি শতাংশ এর বেশি অবদান রাখে। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এই খাত থেকে প্রায় পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলার রপ্তানি আয় হয়েছে। তারপরে এটার কর্মসংস্থান কিরকম আছে বাংলাদেশে। আর এম জি সেক্টর দেশের সবচেয়ে বড় কর্মসংস্থান খাত। বর্তমানে প্রায় চার মিলিয়ন মানুষ এই সেক্টরে কর্মরত, যার মধ্যে আশি পার্সেন্টেরও বেশি নারী কর্মী। তিন নম্বরে দেখো প্রতিযোগিতামূলক সুবিধা। বাংলাদেশে এই রেডি গার্মেন্টসের কিরকম প্রতিযোগিতামূলক সুবিধা আছে? বাংলাদেশের শ্রমিকদের মজুরি তুলনামূলকভাবে কম, যা উৎপাদন খরচ কমাতে সাহায্য করে। এছাড়া দেশের বিশাল জনসংখ্যা শ্রম বাজারে স্থিতিশীল কর্মী সরবরাহ নিশ্চিত করে। এটা হলো প্রতিযোগিতামূলক সুবিধা। আন্তর্জাতিক মানের মান নিশ্চিতকরণ। তাহলে তোমাদের চার নম্বরে পণ্যের আন্তর্জাতিক মান নিশ্চিত করতে হবে। বাংলাদেশের অনেক গার্মেন্টস ফ্যাক্টরি আন্তর্জাতিক মানের সনদ অর্জন করেছে, যেমন এল ইইডি সার্টিফিকেশন, যা পরিবেশ বান্ধব উৎপাদন নিশ্চিত করে। সরকারি সহযোগিতা, এখানে গার্মেন্টস করতে হলে সরকারি সহযোগিতা কিরকম পাওয়া যাবে, অর্থাৎ সরকার বিভিন্ন সুবিধা প্রণোদনা প্রদান করে থাকে, যেমন নগদ প্রণোদনা, সহজ শুল্ক নীতি এবং কর ছাড়। এছাড়া রপ্তানি ও প্রক্রিয়াকরণ অঞ্চলে ইপিজেড বিনিয়োগকারীদের জন্য বিশেষ সুবিধা দেওয়া হয়। তারপরে বাজার বৈচিত্র্যটা কেমন হবে? বাংলাদেশ তার রপ্তানি বাজারকে বৈচিত্র্যময় করতে প্রধানত ইউরোপ এবং আমেরিকা ছাড়াও এশিয়ার অন্যান্য দেশেও রপ্তানি বৃদ্ধি পাচ্ছে। আধুনিক প্রযুক্তির ব্যবহার, তাহলে এই রেডি গার্মেন্টস শিল্প বাংলাদেশে যদি প্রস্তাবন করা যায়, অর্থাৎ তাহলে তোমার আধুনিক প্রযুক্তির ব্যবহার, অনেক ফ্যাক্টরি আধুনিক এবং উৎপাদন প্রদান করেছে, যা উৎপাদন ক্ষমতা এবং বৃদ্ধিতে সাহায্য করে। আপনার হচ্ছে বাণিজ্য চুক্তি এবং অংশীদারিত্ব। বাংলাদেশে বিভিন্ন দেশের সাথে বাণিজ্য চুক্তি ও অংশীদারিত্ব প্রতিষ্ঠা করছে, যা রপ্তানি পরিসর বাড়াতে সহায়ক। তারপরে সম্ভাব্য চ্যালেঞ্জ, চ্যালেঞ্জটা কিরকম আসতে পারে, এটার বাধা বিপত্তি কিরকম আসতে পারে যে রেডি গার্মেন্টস যদি বাংলাদেশে প্রতিস্থাপন করে, তাহলে অবকাঠামো উন্নয়নের প্রয়োজন, পরিবহন ও লজিস্টিক ব্যবস্থার উন্নয়ন করা জরুরি করতে হবে, শ্রমিকদের দক্ষতা বৃদ্ধি করতে হবে, অর্থাৎ কর্মীদের প্রশিক্ষণ এবং দক্ষতা উন্নয়নের প্রয়োজন, বৈশ্বিক প্রতিযোগিতা, অন্যান্য দেশের সাথে প্রতিযোগিতায় টিকে থাকতে নতুন কৌশল প্রয়োজন। সার্বিকভাবে বাংলাদেশের আরএমজি সেক্টরের সম্ভাবনা অনেক, যদি সঠিকভাবে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা যায় এবং আধুনিক উৎপাদন প্রক্রিয়া রাখা যায় তাহলে এই সেক্টর ভবিষ্যতে আরো বেশি সমৃদ্ধ হবে। তাহলে আরএমজি সেক্টর সংশ্লিষ্ট অকুপেশনের পরিচিতি, সম্ভাব্য অকুপেশনের তালিকা। তাহলে এখন তোমাদের এরকম তালিকা আসবে যে প্রধান পেশাগুলির পরিচিতি, সেলাই মেশিন অপারেটর এখন আসছে, অকুপেশন যে আরএমজি সেক্টর সংশ্লিষ্ট অকুপেশনের পরিচিতি, সম্ভাব্য অকুপেশনের তালিকা তৈরি করতে হবে। অর্থাৎ এই গার্মেন্টস শিল্পের মধ্যে কি কি কাজ লাগবে বা এখানে অস্ত্রপাতি যন্ত্রপাতি কি কি লাগবে না লাগবে সেরকম। তাহলে প্রধান পেশাগুলির পরিচিতি হচ্ছে সেলাই মেশিন অপারেটর একজন লাগবে, কাজের ধরন হলো পোশাক সেলাই করা, দক্ষতা সেলাই মেশিন পরিচালনা, বিভিন্ন সেলাই কৌশল জ্ঞান, সম্ভাবনা হচ্ছে উচ্চ চাহিদা, প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়নের সুযোগ। তারপর একজন কাটিং মাস্টার লাগবে, কাজের ধরন কাপড় কাটা এবং নকশা অনুযায়ী টুকরা তৈরি করা, দক্ষতা হইতে হবে নিখুঁত মাপজোক, কাটিং টেকনিক, প্যাটার্ন তৈরি, সম্ভাবনা হচ্ছে দক্ষ কাটিং মাস্টারের চাহিদা বেশি, কোয়ালিটি কন্ট্রোল অর্থাৎ কিউসি অফিসার। তো এইভাবে দেখো তোমাদের এই যে মাস্টার চার্জ, ফ্যাশন ডিজাইনার, তো এভাবেই মূলত উত্তরগুলো তোমাদের লিখতে হবে। জাস্ট আমি তোমাদের একটা ধারণা দিলাম যে যে কোনো প্রশ্ন আসুক তোমাদের এখান থেকে তোমাদের সিস্টেমটা এরকম তোমাদের সাজিয়ে গুজিয়ে লিখতে হবে। তাহলে এখানে যে প্রশ্ন আমি তোমাদেরকে দেখাই দিলাম সেটা প্রশ্নটা যদি এরকম আসে যে বাংলাদেশের রেডি গার্মেন্টস শিল্প তৈরিতে বা এই সিস্টেমের যে কোনো একটা সাজাই গুজাই হয়তো তারা একটা প্যারাগ্রাফ দিবে বা একটা উদ্দীপক দিবে, এই আলোকে কিন্তু তোমাদেরকে এই প্রশ্নগুলো সাজাতে হবে। তো জীবন জীবিকা সংক্রান্ত এই ভিডিওটি শুরু থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ষান্মাষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বিষয়।